আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম কুব্বাত ভাইয়ের কাছে। তো কুব্বাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, শুক্রিয়া আল্লাহর কাছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি আমাকে একটা গল্পের কথা বলছিলেন, শিয়াল এবং কি কুমির। তো এটার একটা গল্প বলছিলেন আমাকে, তো আমার গল্পটা পুরোপুরি শোনাইছিলেন না, তো এখন সেই গল্পটা শুনতে চাইতেছি।
ও, গল্প শুনবা?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বলতাছি ভাই, রিকোয়েস্ট করছো ভালো, কমেন্ট শেয়ার এবং লাইক করো, জনগণকে একটু বুঝাই দিও, হ্যাঁ, আনন্দ থাকবে ভিতরে। আচ্ছা, তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করেন।
কুমির আর শিয়াল দোস্ত পাচ্ছে, বুঝছো? দোস্ত পাচ্ছে, দোস্ত পাতার পরে এখন কুমিরে নানান দিকে মাছ মুছ খাইতে যায়, বাচ্চা তো দেখে রাখা সম্ভব না। তখন শিয়াল রে কইল, দোস্ত আমার তো পোলাপানগুলা বড় হয়ে গেছে, এগুলা লেখাপড়া শিখান লাগবো, তো এগুলা তুমি কি পারবা নাকি দোস্ত? কয়, কি কন দোস্ত, আপনার ছেলে পেলে তো আমারও ছেলে পেলে, আমি পড়ালেখা করামু, শিক্ষা দীক্ষা দিমু, অসুবিধা কি? কয় ঠিক আছে। তাই কুমিরে 7টা বাচ্চা সহ নিয়ে এসে শিয়ালের কাছে দিয়ে গেল। শিয়ালের কাছে দিয়ে গেল। দেওয়ার পরে ওই একদিন পর পর কুমিরে ইলিশ মাছ নদীর থেকে ধইরা একেবারে 4টা 5টা 10টা করে ইলিশ মাছ আইনা শিয়ালরে দেয়। দিলে পোলা পানরে খাওয়ানোর লেগে দিছে। পোলা পানরে খাওয়াইব কি, শিয়ালের যে ফ্যামিলি আছিল অগই খায়, খাওয়াইতেছে। এখন পোলা পানরে ঠিক মতো খাওয়ান দেয় না। তখন ইয়ার ভিতরে এসে গেছে আষাঢ় মাস। আষাঢ় মাস যখন এসে গেছে, নদী ভরা পানি, স্রোতের ঠেলায় কুমিরের আসতে দু একদিন লেট হইছে। যখন লেট হইছে, শিয়ালে কি করছে, কুমিরের বাচ্চা একটা খেয়া ফেলাইছে। তা খাইছে, তারপরে পরের দিন আর একটা খাইছে। তো 7টার ভিতরে 2টা খেয়া ফেলাইছে, আছে আর 5টা। এখন আইসে কুমিরে দেখতে মাছ টাছ নিয়া, তখন কইছে, দোস্ত আমার তো আইতে দেরি হয়েছে, তা পোলাপানগুলারে আমি একটু দেখবো। তা পোলাপানগুলারে কয়, দেখেন এই জায়গার তো নিয়ম আছে দোস্ত, সবগুলা তো এক লগে দেখান যায় না, দুইজন তিনজন করে দেখান লাগে। কয় ঠিক আছে দেখান। তা প্রথম আনছে দুইজন দেখাইছে, পরে আনছে পাঁচজন, মানে ওই দুইজনটাই নিয়ে আবার পরে 5টা পুরা করে আছে। কয় 7জন পাইছেন? কয় পাইছি তো দোস্ত, 7 রে এক লগে দেখলে মনে হয় একটু ভালো হইতো। কয় এখানে তো এইভাবে সম্ভব না, এভাবে এক লগে দেখালে কান্দাকাটি হাওয়া করবো। এই করতে করতে ইলিশ মাছ তো খাই, একদিন পর পর ইলিশ মাছ 10-12টা করে নিয়ে আয়, হেডিও খায়, কুমিরের বাচ্চাও খায়। লাস্টে আছে একটা।
সব খেয়া ফেলাইছে, ছয়টা খেয়া লাইছে। একটা যখন আছে, কয়, আইসে ওই দিন দেখতে, দোস্ত, আমার বাচ্চাগুলা দেখার খুব শখ, আমার বাচ্চাগুলা দেখান। একটা বাচ্চারে সাতবার করে দেখাইছে। যখন দেখাইছে, অন্তর সন্দেহ লেগে গেছে, আমার বাচ্চা তো নাই, ও তো খেয়া ফেলাইছে। গেছে ওই দিন। যে পরের দিন আছে দেহে, দুই দিন পর এসে কুমিরও ওই বাচ্চাও নাই, শিয়ালও নাই। তখন চিন্তা করলো, ওরে কোথায় পাওয়া যাবো? খালি খুঁজতেছে, খুঁজতেছে, খুঁজতে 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 এক চরের ভিতরে ওর সন্ধান পাইছে, শিয়ালের সন্ধান পাইছে, এখানে থাকে। তো করছে কি, ওই জায়গা মরার বাং ধইরা পানির থেকে উপরে উঠে কান কোন লাড়তাছে না, আস্তের উপরে মানে মরা গাভী দিছে, গাভী দিছে, ওই শিয়াল অন্দে আসতাছে, কুমিরে দেখতেছে। যখন আসতেছে, কুমিরও ফলো রাখছে, ও আসতেছে, ধরবো। চারদিক দিয়ে ঘুরে আর কয়, "হালায় কবে মরছে রে, এই গন্ধ হয়ে গেছে, এক কেমনি খামু, তুই ইয়া খাওন যাবো না", এই কইতাছে। আবার কয়, এটা কামড় দিয়া দেউমুই নাকি? হ্যাঁ, আবার কয়, না, এ বেশি গন্ধ, একটু কান কোন লাড়লে খাওন যাইতো। তখন শিয়াল তো বেশি চালাক, যখন কইছে কান কোন লাড়লে খাওন যাইতো, তখন ওই কুমিরে করছে কি, একটু কান লাড়া দিছে। কান যখন লাড়া দিছে, কয়, আরে শালায়, এটা তো আমারই দোস্ত। হ্যাঁ, হ্যাঁ, আমি তো এটা কান কোন লাড়ার লেগেই কইছি যে কান কোন লাড়া দিলে খাওন যাইতো। হ্যাঁ, এই যে দৌড়, আজও দৌড় আর কাইলও দৌড়, বুঝছো? এই যে গেল, কুমির আর বাচ্চা কাচ্চা পাইলো না। এই জন্য মানুষে কি কয় জানো, যে শিয়ালের কাছে কেউ মুরগি বরকা দেয় না। এই যে কথাটা আসলো, কথা বুঝছো? শিয়াল শিয়ালই থাকে, যতই ভালো মন্দ খাওয়াও, ও আপন পর চিনে না। কথা বুঝছো? ওই যে একটা কথা আছে না, কাউয়ায় কমলা খাইতে জানে না, বুঝছো? এই অবস্থা। তা আমার এই গল্পটা ছিল, করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট তোমরা কইরো। এটাই, পরবর্তীতে আমি আবার তোমাদের মাঝে আসবো ইনশাল্লাহ।